এ এটা কেলে? এটা কেলে? এটা কেলে? বলো আমি রানী, বলো আমি মহারানী। আমি অল্প অল্প ডুডু খাই আর অল্প অল্প ঘুমাই, আর বেশি বেশি ঘুরু ঘুরু করতে চাই, আর বেশি বেশি মাম্মাকে জ্বালাই, আর বেশি বেশি করে বমি করি, তাই না মাম্মা? ও মাম্মা, এমন করো। এত মাথা নাড়ায়, দুটো টিপি আবছা আবছা হয়ে গেছে। না ঘুমালে সেই মহারানীকে তো টিপিই পরানো যায় না, তাই না? হ্যাঁ, সব কাজ কমপ্লিট করে ভাবলাম ওর পাশে এসে একটু ঘুমাবো দুপুরবেলায়, আর আমি যখনই এসে ঘুমাবো তখনই উনি উঠে যাবে। মাকে তো জ্বালাতন করতে হবে, তাই না? এই যে দেখো হাতের নখগুলো বড় বড় হয়ে গেছে, অল্প অল্প কেটেছি। আর ও তো না ঘুমালেও নখই কাটা যায় না, এত জ্বালায়, এত। কাদের ছোট্ট বেবিরা এত জ্বালায় একটু আমাকে কমেন্ট করে জানিও তো। কাদের বেবিগুলো এত পচা? কাদের বেবিগুলো? কাদের বেবিগুলো? কি কাদের বেবি? আবার কি এত কুতু আছে, আবার কি এত কুতু আছে। ও 3 মাস বয়সেও হামাগুড়ি, এই হামাগুড়ি সরি, ও কাত হতে পারে, উল্টে যেতে পারে। ওটা তো এটা তো পাকা বুড়ি, এটা তো পাকা বুড়ি, এটা পাকা বুড়ি, এটা পাকা বুড়ি, তাই না? হ্যাঁ, এটা পাকা বুড়ি। বলো সবাইকে টাটা। আমি একটু দুষ্টুমি করে নিই, পাপা অফিস থেকে এলেই পাপার সাথে ঘুরু ঘুরু করব। এখন আমি একটু মাম্মাকে জ্বালাই। হ্যাঁ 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 হ্যাঁ। নতুন জিনিস করা শিখেছে, এই যে নতুন জিনিস, নতুন জিনিস করা শিখে। ফোনটা সামনে নিয়ে গেলে তো কি আনন্দ পায়, ওই জানে সেটা, ওই জানে।